আজ বিশে জুন, আজকে আমাদের মহারাষ্ট্রের শেষ দিন। তো আমরা বেরোচ্ছি। গতকাল আর তার আগের দিন যেখানে আশ্রয় নিয়েছিলাম এই কনস্ট্রাকশনের এখানটায়, তো এখানে সব বাঙালিরা ছিল, পেছনে দাঁড়িয়ে রয়েছে বৌদি। তো বৌদি আমাদের রান্না বান্না করিয়ে বেশ ভালো মন্দ খাইয়ে মোটা সোটা করে দিয়েছে। এবার আমরা গোয়ার দিকে এগোচ্ছি। আমরা যে অঞ্চলটার উপর দিয়ে এখন যাচ্ছি, এই অঞ্চলটা হচ্ছে পশ্চিমঘাট পর্বতমালার ঠিক ঘাট অঞ্চল, পার্শ্ববর্তী অঞ্চল। তো এই অঞ্চলটাকে বলে কোকান। আমরা ছোটবেলায় ম্যাপ পয়েন্টিং এর সময় পড়েছিলাম কঙ্কন উপত্যকা, ঠিক সেটাই হচ্ছে এই অঞ্চলটা। তো এখানে সারা বছরই বৃষ্টিপাত হয়, আর বর্ষাকালে তো প্রচুর বৃষ্টিপাত হয়, যার জন্য দেখতে পাচ্ছেন পুরো সবুজে সবুজ চারপাশ। আর সব বাড়িতেই ছাদ হচ্ছে ঢালু বা আপনার টালি দেওয়া। আমরা চলে এসেছি আমাদের তেরোতম রাজ্য গোয়াতে। আর আসতেই বৃষ্টি বৃষ্টি ওয়েদার, বৃষ্টি হচ্ছে আবার রোদ উঠছে, বৃষ্টি হচ্ছে আবার রোদ উঠছে। কোঙ্কন উপত্যকায় হিউমিডিটি প্রচণ্ড বেশি হওয়ায় প্রচণ্ড পরিমাণ ঘাম হচ্ছে আর প্রচুর গরমও লাগছে। যদিও এখানে একটু পরপরই বৃষ্টি হচ্ছে, আবার রোদ উঠছে, কিন্তু প্রচণ্ড অস্বস্তিকর পরি আবহাওয়া। এরকম পাহাড়ি ঢালের উপর দাঁড়িয়ে রয়েছি, এখনো পথ বাকি রয়েছে তিরিশ কিলোমিটারের মতো গোয়ার মেন সিটি পানাজি। হাওয়া দেখতে পাচ্ছেন, প্রথম তো আপ রাস্তা, তারপর আবার হাওয়া দিচ্ছে, গাড়ি একটু সাইকেল একটুও এগোচ্ছে না। রাস্তায় চলতে চলতে প্রচণ্ড জোরে বৃষ্টি এসছে, দেখতেই পাচ্ছেন একদম ধোঁয়াধার বৃষ্টি। তো আমরা দাঁড়িয়েছি একটা দোকানের শেডের তলায়, এটা হচ্ছে দোকান, আর দোকানের শেডের তলায় আমরা দাঁড়িয়েছি। বাম্পার বৃষ্টি পড়ছে, বাম্পার। এখন বাজে সন্ধে ছটা, আর আমরা মোটামুটি পাঁচটা পনেরো থেকে জায়গা খুঁজতে শুরু করেছি। অনেক চার্চে দেখলাম, অনেক মন্দিরে দেখলাম, সবাই না না করছে, এখনো পর্যন্ত জায়গা পাইনি। গোয়ার প্রথম দিন এরকমই যাচ্ছে। তো এখানে একটা বড় স্পোর্টস একাডেমি আছে গভর্নমেন্টের, তো ওখানে গিয়ে কথা বলি। ফাইনাল না না হলে পানাজি চলে যাব। এখান থেকে পানাজি হচ্ছে গিয়ে আর বারো তেরো কিলোমিটার বাকি আছে। সন্ধে নেমে যাচ্ছে, তাই চেষ্টা করছিলাম তাড়াতাড়ি শেল্টার নেওয়ার। আর বৃষ্টিও পড়ছে, যে ফাঁকা জায়গায় টেন্ট লাগাতে পারবো না, তাই জন্য কোনো একটা সেট থাকবে, ইলেকট্রিসিটি থাকবে আর জল থাকবে, তাহলেই হবে। এরকম একটা জায়গা খুঁজছি। এখন বাজে সাড়ে ছটা, তো এতক্ষণ ধরে খোঁজাখুঁজি হলো, এই যে নেপালি আছে, চার্চে ঘুরে ঘুরে খুঁজে খুঁজে আলা হয়ে গেছে, ক্লান্ত হয়ে পড়েছে। সঙ্গীতা তো বসেই রয়েছে, আর আমিও চার্চে গেলাম, মন্দিরে গেলাম, স্পোর্টস একাডেমিতে গেলাম, কোনো অবস্থা হয়নি। আর এই মন্দিরে কথা বলেছিলাম, এক ঘন্টা পর বলেছে জানাবে, তো মনে হচ্ছে হবে না। বাইরেটা এরকম বৃষ্টি হচ্ছে, জ্যামে ভর্তি, একান্তই যদি না হয় তাহলে পানাজি যেতেই হবে আমাদের। এখন বাজে সাড়ে সাতটা, আগের মন্দিরটায় জায়গা হয়নি, তো আমরা যেতে চলেছি পানাজির দিকে। সন্ধে সন্ধে হয়ে গেছে, সন্ধে না অন্ধকার নেমেই গেছে, আর এরকম রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া যাচ্ছে। আমাদের যেতে হবে পানাজি। পানাজিতে একটা গুরুদুয়ারা আছে, ওখানে গিয়ে ঠাই খুঁজতে হবে। যদি না হয় তাহলে আবার অন্য ব্যবস্থা দেখতে হবে। এখন বাজে রাত সাড়ে নটা, এখনও গুড়ি গুড়ি বৃষ্টি পড়ে যাচ্ছে। তো এই যে গুরুদুয়ারা, গুরুদুয়ারা আমরা কথা বলেছিলাম, কিন্তু যিনি সেবাদার আছেন উনি অতটা মানবিক নয়। তো ওনার কথা হচ্ছে গিয়ে ভেতরে থাকতে গেলে রুম নয়, ভেতরে লঙ্গরখানাতেও থাকতে গেলে তিনশো টাকা করে পার হেড লাগবেই, খাওয়া দাওয়া ফ্রি। তো আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। এই হচ্ছে গুরুদুয়ারা, গুরুর ঘর, গুরুদুয়ারা শ্রী গুরু সিং সভা, বেতিম, গোয়া। তো আজকে আমরা গুরুদুয়ারার এখানে তিনশো টাকা করে পার হেড দিয়ে এক রাত্রি থাকা আমাদের সম্ভব নয়, তাই জন্য সেবাদার যে আছে ওকে আধার কার্ড দিয়েছি, দিয়ে এইখানে টেন্ট খাটিয়ে আমরা থাকছি। এই যে এটা হচ্ছে নেপালি ভাইয়ের টেন্ট, এটা হচ্ছে আমাদের টেন্ট, আর জামা কাপড় সব এইখানে জুতোর র্যাকে দিয়ে দিয়েছি।
মেন ভূখণ্ডে যাওয়ার জন্য ভেসেলস পার, নদী পার হতে হয়, তো নদী পার হতে গেলে ভেসেল করে যেতে হয়। তো এটা হচ্ছে ফ্রি সার্ভিস আছে। তো যেটি আমরা পার হয়ে গেছি, এখন দাঁড়িয়ে রয়েছি মেন পানাজির ভূখণ্ডে। আর এই ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল। ভাইয়ের নাম?
শিবশঙ্কর কর্মকার।
কোথা থেকে এসছো?
আমি মালদা গাজল থেকে।
এখানে কি করো?
এখানে ব্যাংকে চাকরি করি, বন্ধন ব্যাংকে।
কোন ব্যাংকে? বন্ধন ব্যাংকে চাকরি করে, বাঙালির কোম্পানি আর বাঙালি কর্মচারী। তো এটা দেখে একটা আলাদা আনন্দ লাগছে যে বিভুইয়ে এরকম দেখতে পাচ্ছি। তো thank you ভাই, ধন্যবাদ, খুব ভালো থেকো।
Welcome.
এটা হচ্ছে পানাজির মেন সিটি, ছোট্ট শহর কিন্তু সাজানো গোছানো। আমাদের সাইকেলের ব্রেকগুলো একদমই কাজে দিচ্ছে না, তো ঢালান থেকে নামার পথে খুবই অসুবিধা হচ্ছে, মারাত্মক অ্যাক্সিডেন্ট হতে পারে, যার জন্য পানাজি মেন মার্কেটের মধ্যেই দাঁড়িয়ে রয়েছি। তো এখানে দাঁড়িয়ে কটা দোকান ঘুরলাম? চার চারটে দোকান ঘুরলাম।
পাঁচ নম্বর দোকান হচ্ছে এক নম্বর দোকানের সাথে সেম।
আবার তিন নম্বর যাকে রেফারেন্স, চার নম্বর যাকে রেফার করলো, এক নম্বর যেখানে দেখেছিলাম ঠিক সেইখানেই। তো চারটে দোকানই মোটামুটি আছে,
সামান্য একটা ব্রেকের কাজ।
সামান্য শুধু ব্রেকগুলো টাইট দিয়ে দেবে, সেটা করা যাচ্ছে না।
তো আলটিমেটলি আমরা এসে পৌঁছেছি রায়কার সেলসে। তো দাদা অন্য জায়গায় রেকমেন্ড করেছিল, কিন্তু যে দোকানে প্রথম গেছিলাম সেই দোকানে তো দাদাকে এসে বললাম যে এরকম ব্যাপার। তো দাদা বললো ঠিক আছে দাঁড়াও, আমি একটু সময় বের করে তোমাদের দেখে দিচ্ছি। তো দাদা এই মুহূর্তে সার্ভিসিং করে দিচ্ছে যতটুকু দরকার।
সাইকেল রিপেয়ারিং দোকানের খুব কাছেই ছিল পানাজির খুব প্রাচীন এই চার্চটি। চার্চটার নাম হলো ইমাকুলেট কনসেপশন চার্চ। এটা প্রতিষ্ঠিত হয়েছিল পনেরোশো একচল্লিশ সালে পর্তুগিজদের দ্বারা। পর্তুগিজ শিল্পরীতিতে তৈরি গোয়ার পানাজির বুকে এটি অন্যতম একটি আদর্শনীয় স্থান।
সাইকেল ঠিক হয়ে গেছে, এখন আমরা আবার পানাজির রাস্তায় নেমে পড়েছি। যাচ্ছি সামনের একটা বিচের দিকে, বিচের নাম মায়ামি। ওই যে দূরে যে ক্রুজটা দেখা যাচ্ছে এটা হচ্ছে ক্যাসিনো। মানুষ পয়সা ধ্বংস করার জন্য আর নারী সঙ্গের জন্য এইসব জায়গায় আসে। পরস্পর ক্রুজগুলো দেখা যাচ্ছে।
আমরা পৌঁছে গেছি মিরামার বিচে। পুরো গোয়াটাই হচ্ছে সমুদ্র পার্শ্ববর্তী অঞ্চল, তাই জন্য এখানে বহু বিচ আছে। এরপর আমরা পৌঁছালাম গোয়ার সবথেকে বিখ্যাত church, the Church of Goa, Basilica of Bom Jesus নামক চার্চে। পর্তুগিজদের দ্বারা বানানো ষোড়শ শতকের এই চার্চটি ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মধ্যে পড়ে। ব্যাসিলিকা অফ বম জিসাসের ঠিক বাঁদিকে দেখলেই পাওয়া যাবে আরেকটি পুরাতন চার্চ, যেটি বিখ্যাত সে ক্যাথিড্রাল নামে। পনেরোশো বাষট্টি সালে পর্তুগিজ রাজা কিং ডম সেবাস্টিও এই চার্চটি নির্মাণ করেন। সে ক্যাথিড্রাল চার্চটিও ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মধ্যে পড়ে।
থেকে একদম সাপোর্ট পাচ্ছি না। সামনে যারা আছে তারা হচ্ছে ইউপিবাসী, ইউপি থেকে ভাইরা আছে, আমাদেরকে সাহায্য করছে। আজকে আমরা ওল্ড গোয়া ছেড়ে বেরিয়ে গেছি। দুধসাগর এখান থেকে আর পঞ্চাশ কিলোমিটার দূর। আমরা এই ভাইরা এখানে আছে, কনস্ট্রাকশনের কাজ করে, তো আমরা আমাদের আজকের আশ্রয় দিয়েছে ভাইরা। আমরা টেন্ট খাটিয়েছিলাম, কিন্তু এখানকার যে সাইট ম্যানেজার সে বলছে হবে না, ছেলে মানুষ হলে তাও একটা ব্যাপার ছিল, লেডিস আছে যেহেতু তাই জন্য হবে না। তাই আমরা এখন বাজে প্রায় আটটার কাছাকাছি, তো এখান থেকে এখন বেরিয়ে যেতে হচ্ছে। জানি না আজকে কোথায় থাকবো।
সব আবার প্যাকিং কাজ চলছে।
সব জিনিস খোলা হয়ে গেছিলো, ওর জন্য একটু দাঁড়ানো হচ্ছে।
রাত নটা, আর আমরা সব গুছিয়ে গাছিয়ে নিয়েছি। আমাদেরকে রীতিমতো বিতাড়িত করে দিয়েছে।
আবার নতুন পথে
আবার নতুন কোন জায়গা পাবো জানি না। গোয়া লাস্ট দুদিন ধরে আছি, এরকমই বাজে এক্সপিরিয়েন্স হচ্ছে, কোনো রেসপন্স নেই। তো সবাই যেরকম পেরেছি গুছিয়েছি। কাছে একটা মন্দির আছে, কথা বলে দেখি, যদি না হয় তাহলে রাস্তার কোনো ধারে শেডের তলায় টেন্ট খাটিয়ে শুয়ে পড়বো। এরকম করে কি ভারত ভ্রমণ সম্ভব?
সম্ভব, সম্ভব, অবশ্যই সম্ভব। সব দিন সুখের যাবে না, কিছু কিছু দিন দুঃখেরও যাবে। গোয়া আমাদের দুঃখ দিচ্ছে কাল থেকে।
ভাইরা আমাদের জন্য খাবার নিয়ে এসছে। এই যে ভাইয়ের মন থেকে দুঃখ লাগছে যে আমাদেরকে আশ্রয় দিয়েও আশ্রয় হয়নি, কিন্তু আমাদেরকে বলেছিল খাওয়াবে, তো খাবার নিয়ে এসছে। তো নিজেরা সারাদিন কাজ করেছে, কাজ করার পর আবার আমাদের জন্য খাবার রান্না করে নিয়ে এসছে।
Na mi cha·aniko ra·ba mainanoba bia chingko dongna gita rimangamung indioba bisongni malik chingko dongna on·jajok. Ia na·simang nikenga. Bye. Bye, बहुत बहुत धन्यवाद भाई। Ian jong chingna।
जो तुमने रिस्क उठाया इतना।
রাস্তায় বসে ভাত খাচ্ছি। নোংরা।
এটা খুব খিদা, আমাদেরকে প্রতারিত করে দিয়েছে একটা কনস্ট্রাকশন থেকে। এখন সেই ভাই আমাদেরকে যে নিয়ে গেছিল ওর মন সত্যি ভালো, এবং সে আমাদেরকে খাওয়ার জন্য নিয়ে এসেছে আলু এবং ডিমের ঝোল।
যদিও সবার কাছে মনে হয় যে ট্রাভেলার লাইফ খুব সহজ, খুব একটা সহজ বলে আমাদের কাছে হয় না সব সময়। কিছু কিছু সময় এরকমও কঠিন পরিস্থিতি হয়। এই যে দেখছেন রাস্তা, রাস্তার পাশে একটা দোকানের পাশে বসে খাওয়া দাওয়া করছে।
তো এই মন্দিরটায় আমাদের আজকে জায়গা হয়েছে। ওই আমাদের সাইকেলগুলোকে দেখতে পাচ্ছেন। তো ওইখানে রাত্রি সাড়ে এগারোটা বাজে, হবে টেন্ট ফেন্ট খাটিয়ে আমরা বসলাম। সঙ্গীতা ভেতরে আছে, আর এই মন্দির উপরে শেড আছে, আর বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। অবশেষে রাত্রির একটা ঠিকানা পেলাম। তো এই পাশে ভাইরা আছে। আজকে বছর বছর কির পুজো ছিল মহালক্ষ্মী মন্দিরে, তো ভাইরা এখানে অনেকক্ষণ আছে। তো ওরা তাসপাস খেলছে, আড্ডা দিচ্ছে, যার জন্য আমাদের সেফটির কোনো ইস্যু নেই। তো আজকে এরকমভাবেই দিন গেল, বিচিত্র বর্ণময় গোয়া সফর।